আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to Sadia's kitchen. Sadia's kitchen থেকে চলে এসেছি আজকে আরও একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিটি হচ্ছে বাংলাদেশি হোটেল স্টাইলের মুগ ডাল ভুনা। আর এইভাবে মুগ ডালটাকে রান্না করে আপনারা রুটি, পরোটা কিংবা লুচি এই সব কিছুর সাথেই খেতে পারবেন। এটা খেতে জাস্ট অসাধারণ। রেসিপির শুরুতে আমাদের যেটা করতে হবে, ডালটাকে ভেজে নিতে হবে। এখানে আমি দুই কাপ মুগ ডাল নিয়েছি, একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, চুলাটা অন করে নিয়েছি। এখন এই ডালটাকে চার থেকে পাঁচ মিনিট আমি মিডিয়াম আঁচে এটা ভেজে নিব। অবশ্যই এরকম নাড়াচাড়া রাখতে হবে, নাড়াচাড়া অফ করা যাবে না। আর খেয়াল রাখতে হবে ডালটা যেন পুড়ে না যায়। তো এরকম ভাজতে ভাজতে এক সময় দেখবেন এর থেকে খুব সুন্দর একটা অ্যারোমা ছড়াবে, তখন ডালটাকে নামিয়ে নিতে হবে। আমি একটি পাত্রের মধ্যে পানি নিয়েছি, এই পানির মধ্যে গরম ডালটা আমি দিয়ে দিচ্ছি।
আর এই ডালটাকে আমি পানি চেঞ্জ করে কয়েকবার ধুয়ে নিচ্ছি। আর কয়েকবার ধোয়ার পর এখন এই ডালটাকে আমি ভিজিয়ে রাখবো। তো ভিজিয়ে রাখার জন্য এই পাত্রে আমি রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আর এখন ডালটা রান্না করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি যখন গরম হয়ে আসবে এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিচ্ছি।
দিয়ে দিচ্ছি কিছু আস্ত মশলা। এখানে দুটো তেজপাতা আছে, দুই টুকরো দারুচিনি, তিনটা এলাচ আর চার পাঁচটা লবঙ্গ আছে। আর এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিব। এখানে দেখতে পাচ্ছেন আমি হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, তবে এখানে সম্পূর্ণটা ব্যবহার করব না, আমি কিছুটা পেঁয়াজ কুচি রেখে দিচ্ছি, এটা পরে বাগায়ের কাজে ব্যবহার করব। পেঁয়াজটাকে এখন নেড়ে কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুনের পেস্ট আর এক টেবিল চামচ পরিমাণ আদার পেস্ট। এখন এই আদা রসুনটাও আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাচ্ছে। এখন আদা রসুনের আর কাঁচা স্মেল থাকবে না। এই পর্যায়ে এসে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর লাল মরিচের গুঁড়োও দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন এই মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা কষানোর জন্য এখানে আমি পানি অ্যাড করছি, অল্প একটু পানি ব্যবহার করব মশলাটা কষানোর জন্য। পানি দেওয়ার কারণে মশলাটা পুড়েও যাবে না আর এটা খুব ভালোভাবে কষানো হবে। এখন এটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ভেসে উঠছে। তো যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করছি। আর এই তো মশলার উপরে তেল ভেসে উঠেছে। এখন এর মধ্যে ভিজিয়ে রাখা ডালটা আমি ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিয়েছি, এখন ওই ডালটা দিয়ে দিচ্ছি।
ডালটা দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে আর এটাকে কষিয়ে নিতে হবে।
আর আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এখন এইটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মশলাটা কষানোর জন্য।
তিন চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এখন ঢাকনাটা উঠিয়ে এটাকে আবার আমি নেড়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে এটা কষানোর সময় যেন পুড়ে না যায়। তো আবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই পর্যায়ে এসে দেখতে পাচ্ছেন ডালের মধ্যে কোনো অবশিষ্ট পানি নেই। এখন এর মধ্যে আমি ফুটন্ত গরম পানি অ্যাড করব। ফুটন্ত গরম পানি এখানে দিয়েছি আমি চার কাপ পরিমাণ। চেষ্টা করবেন ফুটন্ত গরম পানি এখানে অ্যাড করার জন্য, এতে করে ডালটা খুব দ্রুত সিদ্ধ হবে। তো আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। ঠিক পনেরো মিনিট পর আবার আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তো আমি খেয়াল করেছি ডালের মধ্যে এখনও অনেকটা পানি আছে, তো আরেকটু শুকিয়ে নিতে হবে। তার জন্য আরও পাঁচ মিনিটের জন্য এই ডালটাকে রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন এই ডালটাকে আমি বাগার দিয়ে দিব। আরেকটু দেখিয়ে দিচ্ছি আপনাদের ডালটা কি সফট হয়ে এসেছে। ডালটা সিদ্ধ হয়েছে কিন্তু ডালটা একবারে ভেঙে যায়নি। এরকম হবে ডালটা যে অনেকটা সফট হবে কিন্তু এটা ভেঙে যাবে না, আস্ত আস্ত থাকবে। দেখেন কি সুন্দর নরম হয়ে এসেছে। এখন এই ডালটাকে বাগার দিয়ে দেব। আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অন্য একটি প্যান বসিয়ে দিচ্ছি চুলার মধ্যে। প্যানটি গরম হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। আর আমার আজকের রান ডাল রান্নাটার মধ্যে মোট পাঁচ টেবিল চামচ পরিমাণ তেল ব্যবহার করা হয়েছে। এখন তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে চারটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি।
শুকনো মরিচটা আমি আগেই দিলাম, কারণ শুকনো মরিচটা যখন ভাজা হবে তখন এর থেকে সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে। আর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। ওই যে আগেই উঠিয়ে রেখেছিলাম আমি বাটির মধ্যে পেঁয়াজ কুচিটা, ওই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। সাথে এর সাথে দুটো রসুন কুচি করে নিয়েছি। এখন এটাকে লাল করে ভেজে নিতে হবে, অনেকটা বেরেস্তার কালারের মতো করে নিতে হবে। এখন এই সব কিছু ভাজতে ভাজতে ব্রাউন কালার হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি ডালটা দিয়ে দিচ্ছি। আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।